এবছরের নভেম্বর থেকে সামনের বছর পর্যন্ত বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে পশ্চিমবঙ্গ। তবে বিধানসভা নির্বাচনের আগে মূলত একটি আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এস আই আর। এস আই আর নিয়ে যখন একদিকে বিরোধীরা একজোট হচ্ছে এবং এর তীব্র বিরোধিতা জানাচ্ছে, ঠিক অন্যদিকে বিজেপি কিন্তু এস আই আর এর পক্ষ নিয়ে কথা বলছে। এবার যেহেতু পশ্চিমবঙ্গেও দু হাজার ছাব্বিশের নির্বাচন রয়েছে, তার আগেই পশ্চিমবঙ্গে এস আই আর করতে হবে এই দাবি তুলল বিজেপি। বিজেপির এক বিধায়িকা আজ তিনি সরাসরি বলে দেন, যদি পশ্চিমবঙ্গে এস আই আর না হয় তবে ভোট করতে দেব না। স্পষ্ট করে জানিয়ে দিলেন বিজেপি বিধায়ক বিধায়ক শ্রীরূপা মিত্র। কি বললেন তিনি শোনাবো।
তারা বাদ গেছে এবং তাতে কার লাভ হয়েছে? সাধারণ মানুষের লাভ হয়েছে। আজকে আমাদের পশ্চিমবাংলায় যদি এস আই আর করতে কোনো কারণে নির্বাচন কমিশন অসমর্থ হয় এবং কোনো বা কারা যদি মনে করেন যে আমরা সন্ত্রাস করে নির্বাচন কমিশনকে এখান থেকে ভাগিয়ে দেব এবং আমরা এস আই আর করতে দেব না, তাহলে তারা ভুল করছেন। দিল্লির বুকে আগুন জ্বলবে এবং মন্ডল কমিশনের যখন হয়েছিল তখন যেভাবে আগুন জ্বলেছিল সেভাবে জ্বলবে। নির্বাচন কমিশনের সামনে গিয়ে।
আপনারা শুনলেন আগুন জ্বলবে, ঠিক এইভাবেই কিন্তু আজ তিনি তীব্র ভাষায় এই কথাগুলি তুলে ধরলেন। স্পষ্ট জানিয়ে দিলেন বিজেপির এই বিধায়ক শ্রীরূপা মিত্র যে বাংলায় এস আই আর করতে হবে, যদি এস আই আর না হয় কোনোভাবেই নির্বাচন হবে না, নির্বাচন কমিশনের সামনে আগুন জ্বলবে। ঠিক এইভাবেই কিন্তু আজ উনি উনার প্রতিক্রিয়া দিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।